Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, পাঁপড় দিয়ে রেসিপি। তো নতুন ইউনিক একটা রেসিপি, যদি এলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ইউনিক একটা রেসিপি পাঁপড় দিয়ে। নিরামিষের দিনে তোমরা ট্রাই করতে পারো। তো পাঁপড় তো অনেক ধরনের খেয়েছ তরকারি বানিয়ে, তো এইভাবে একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত হয় খেতে। তো আজকের রেসিপিটা আমি শুরু করলাম, দেখতে থাকো স্কিপ না করে। নিরামিষ রেসিপি বানানোর জন্য প্রথমে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, ম্যাশার দিয়ে আমি আলুটাকে ম্যাশ করে নেব। তো আজকের রেসিপির জন্য কোনো পেঁয়াজ রসুন আমি ব্যবহার করব না। তো পুরোপুরি আমি ম্যাশ করে নিয়েছি। তো তোমাদের ম্যাশার না থাকলে আমি হাত দিয়ে, হাতের সাহায্যে আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নেবে। তো হয়ে গেল আমার আলু ম্যাশ করা। প্রথমে
তো দিয়ে দিব তেল কড়াইতে। তো প্রথমে আমি একটা আলুটা দিয়ে পুর বানিয়ে নিব, তেলটা গরম হলেই। তো এখানে আমি পেঁয়াজ দিব না, একদম নিরামিষ নিরামিষ বানাবো। দিয়ে দিব আলু সিদ্ধ করে রাখা আলুটা, দিয়ে দিব নুন স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব জিরা ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো ভালোভাবে আমি আলুটাকে মশলার সাথে ভাজা ভাজা করে নেব। তো আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমার দিয়ে দিব তো একশো পনির নিয়েছি আমি, পনিরটাকে গ্রেট করে দিয়ে দিব গ্রেটারের সাহায্যে। তো পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে।
দিয়ে দিব গরম মশলা। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। কিছুটা লঙ্কা কুচি দিব। তো এইভাবে আমি একটা পুর তৈরি করে নিব। আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে আলুর পুরটা। তখন নামিয়ে নেব। তো আমি পুরটাকে নামিয়ে নিব। এখানে গুঁড়ো মশলা আমি দিব, জিরা, ধনিয়ার গুঁড়ো, হলুদ, লবণ। তো এইটাকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তো জল দিয়ে ভিজিয়ে রাখলে আগের থেকে তো মশলাটা ফুলে থাকে। এই রেসিপির জন্য মেন ইনগ্রিডিয়েন্টস তো হবে আমার পাঁপড়। তো পাঁপড়টাকে আমি চার আটটা পাঁপড় নিয়েছি। তো তোমাদের যে কোনো পাঁপড় নিতে পারো ছোটো সাইজের, তো আমার একটু বড় সাইজের ছিল। তো পাঁপড়টাকে আমি প্রথমে এভাবে জলে একটু ভিজিয়ে ভিজিয়ে উঠাবো। সবগুলো পাঁপড় এইভাবে ভিজাবো। তো ভিজিয়ে ভিজিয়ে তুলে রাখবো, যাতে পাঁপড়টা ভিজেও যত না ভাঙে। এইভাবেই আমি সবগুলো পাঁপড় ধুয়ে উঠাবো। সবগুলো পাঁপড় আমার হয়ে গেছে, একটা পাঁপড় আছে। তো এইভাবে হালকা হাতে আমি পাঁপড়গুলো ভিজে ভিজে ধুয়ে উঠিয়ে নিয়েছি সবগুলো পাঁপড়। তো সবগুলো পাঁপড় এখন আমি একসাথে এইভাবে রাখবো। তো দেখো পাঁপড়গুলো একদম নরম হয়ে গেছে। একটা পাঁপড় আমি এভাবে বড় থালে রাখবো, রেখে তো পুর দিব মিডলে, দিয়ে আমি এভাবে প্রথমে ভাঁজ করে দেব।
তো এভাবে আস্তে আস্তে করতে হবে যাতে পাঁপড়টা না ছিঁড়ে যায়। তো তো এইভাবে আমার সবগুলো পাঁপড় আমি এভাবে প্যাকিং করে নেব পুর দিয়ে। তো হালকা হাতে করতে হবে। তো এইভাবেই সবগুলো পাঁপড়। তো দুটো আমার হয়ে গেছে প্যাকিং করা। এইভাবে হালকা হাতে দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে আমার প্যাকিংগুলো, একটাও খুলে যায়নি। তো এটাকে আমি প্রথমে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি একটা একটা করে। তো হালকা গরম হয়েছে আমার তেলটা, দিয়ে দিব দুটো। আমার হয়ে গেছে, আমি এক সাইড উল্টে দেখব, দেখো কত সুন্দর হয়েছে। তো এটাকে আমি উল্টে দিব, এভাবে হালকা হাতে এভাবে উল্টে দিব। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিব আমি। এইভাবে আমি সবগুলো দুটো দুটো দিয়ে ভেজে তুলে নিব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নেক্সট প্রসেসে দেখবে কি বানাবো। দিয়ে দিব কড়াইতে তেল আর দিয়ে দিব একটা তেজপাতা। আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পাঁচফোড়ন কুচি।
তো এখানে দুটো টমেটো দিয়েছি আমি। এটা আমার হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব আদা গ্রেট করে রাখা। তো তোমরা চাইলে আদাটাকে পেস্ট করে দিতে পারো। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো টমেটোটা নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি আগের থেকে মশলাটা ভিজিয়ে রাখা, এটা দিয়ে দিব। সাথে হলুদ লবণও আছে। তো মশলাটার সাথে আমি ভালোভাবে টমেটোটাকে কষিয়ে নেব। একটু জল দেব দিব লঙ্কা কেটে দিয়েছি। তো এখানে আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম, লাল লঙ্কা। তো মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তো মশলার থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর হয়েছে কালারটা, ছেড়ে দিয়েছে মশলার থেকে। দিয়ে দিব ঝোল। তো মাখো মাখো হবে আমার এই রেসিপিটা। তো বেশি ঝোল দেব না। ঝোলটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দিব করে রাখা। তো আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। গরম মশলা। তো ভালোভাবে একটু গ্যাসটাকে আমি ধরিয়ে দিয়েছি একটু ফোটার জন্য। তো হয়ে গেছে আমার, এটা নামিয়ে নেব। তো আমার নিরামিষ রেসিপিটা রেডি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।